ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনাদের সকলের দোয়ায় আবারও লাইভে চলে আসলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার কথা কি শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই এতক্ষণ দাঁড়িয়ে থাকুন। ভালো লাগে। ওমা মা মা, কি হচ্ছে এখানে?
লাইভ হচ্ছে, লাইভ
উ কাছে দেখছি।
ফেসবুক না ইউটিউব?
ইউটিউবে।
কো জিরো।
এখনো কেউ দেখেনি। বাহ, এই জিনিস তো জোড়া লাগল। হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরেকটি লাইভ নিয়ে হাজির হয়ে গেলাম আমরা।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথা কি শোনা যাচ্ছে? কথা কি ক্লিয়ার শোনা যায়? কেউ একটু কমেন্ট করে জানাবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভে ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটিতে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার এই নতুন চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা কি কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথা কি শোনা যায় আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ইতিমধ্যে আমার এই লাইভটাতে প্রায় আঠারো জন যুক্ত হয়েছেন। আপনারা কি কোথা থেকে যুক্ত হয়েছেন, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়, কেউ একজন কমেন্ট করে জানাবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমার কথা কি শোনা যায়? আপনারা অবশ্যই আমার কথার উত্তর দিবেন কমেন্টে এবং আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার এই চ্যানেলটা, নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত দর্শক, আপনাদের সকলের প্রতি অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং শ্রদ্ধা। আপনারা কি কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন এবং লাইভে যুক্ত যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ইতিমধ্যে অনেকে জানেন যে আমাদের রবিউল এসকে, ধন্যবাদ ভাই তোমাকে, তুমি কমেন্ট করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে গো তুমি বান্দা? আমি আল্লাহরই একজন বান্দা ভাই, আমি কোনো জিন পড়ি না, আমি আল্লাহরই একজন বান্দা এবং বাংলাদেশ থেকে আমি বলছি ভাই। আপনি কোথা থেকে দেখছেন ভাই? রবিউল এসকে ভাই, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই। আপনারা অনেকেই জানেন যে ইতিমধ্যে একদিন আগে আমাদের, কোথা থেকে বলছো তুমি ভাই? আমি রাজশাহী থেকে বলছি, রাজশাহী থেকে। রবিউল এসকে মুর্শিদাবাদ, এটা কি ইন্ডিয়াতে ভাই? ইন্ডিয়াতে নাকি? ইন্ডিয়াতে হলে অবশ্যই জানাবে কমেন্ট করে। আমার তো মনে হচ্ছে মুর্শিদাবাদ ইন্ডিয়াতে। আপনার লাইভে আসার কারণ কি ভাই? আমার লাইভে আসছেন ভালোবেসে, অবশ্যই ভালোবেসে এসছেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভাই। ইমরান হোসেন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমার লাইভে আসার কারণ কি? অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই ইমরান হোসেন ভাই। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ইমরান হোসেন, কোনো জরুরি কিছু নাকি হুদাই? ভাই জরুরি কিছু বলতে আমাদের বাংলাদেশে আপনারা জানেন যে কালকে কালকে দুই দিন আগে মাইলস্টোনে, ঢাকা মাইলস্টোনে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে যায়। আপনারা অনেকেই জানেন যে হচ্ছে সেই ঘটনায় বিমান বিধ্বস্ত হয়ে আমাদের দেশের অনেকটা ক্ষতি হয়ে যায়, যার কারণে আমাদের অনেক শিক্ষার্থী, ছোট ছোট শিশু, কোমলমতি শিশু মারা যায়, সাথে একজন পাইলট মারা যায়। এটা সত্যি অনেক দুঃখজনক একটা ঘটনা। বিশেষ করে সেই কারণে আসলে লাইভে আসা। আচ্ছা, আয়ু Ayub Ansari, what is your name? My name is দেওয়াই আছে ভাই আমার চ্যানেলের নাম যেটা সেটাই। হ্যাঁ ভাই, নাইকো নাইকো। ইমরান হোসেন, হ্যাঁ আমার প্রাক্তন কলেজ। হ্যাঁ ধন্যবাদ ভাই। রবিউল এসকে, তোমার নাম কি ভাই? আমার নাম দেওয়াই আছে ভাই চ্যানেলে। ইমরান হোসেন, আমার
হাত টাকা, এই হাত টাকা দাদা, ওই তো হয়তো ছোট দার এত আফসানা বেটা বলে কাম করছে, মাধ্যম দিছে, মাধ্যম মাধ্যম দিছে বুঝতে পারছো?
আমার বাসার কাছেই হয়েছে আমি জানি। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসলে এটা খুব করুণ এবং একটা দুঃখজনক ঘটনা ভাই,
মাধ্যম দিছে কয়দিন আফসানা বেটা।
এটা সত্যি একটা হৃদয় বিদারক ঘটনা। আপনি কি নতুন কিছু বলবেন তাহলে শুনবো ভাই। নতুন কিছু বলতে ভাই, আমার আসার উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে আমি নতুন একজন ইউটিউবার। তো আপনারা সকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সকলে এই আমাকে সাপোর্ট করবেন ভাই। আমার আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে গল্প এবং আড্ডা দেওয়া, এবং এছাড়াও আমার চ্যানেলটা যাতে আপনারা সকলে সকলের কাছে পরিচিত হয় এবং সকলে আপনারা সাবস্ক্রাইব করে দেন। আপনাদের সকলের ভালোবাসা চাই, এই জন্যই, এর বেশি কিছু না ভাই। আয়ুব আনসারি, হাই, ধন্যবাদ ভাই আপনাকে যুক্ত হওয়ার জন্য। ইমরান হোসেন, আপনি নতুন কিছু বলবেন তাইলে শুনবো। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার যদি তো সাপোর্ট ভিক্ষা চান কেন? কন্টেন্ট বানানে একাই হয়ে যাবে, ব্যাককলের মতো বসে থাকলে হবে নাকি? ইনশাল্লাহ ভাই, চেষ্টা করব ভাই ভিডিও বানানোর জন্য। তো আপনাদের সাথে আর কি অবসর টাইমে একটু আড্ডা দেওয়ার জন্য আসছি ভাই। এখন আপনারা যদি ভালো লাগে অবশ্য থাকবেন, আর না লাগলে চলে যাবেন, কিছু করার নেই ভাই।
যদি আড্ডাটা ভালো লাগে অবশ্যই থাকবেন, যদি ভালো না লাগে চলে যেতে পারেন আপনারা, কারণ জোর করে কাউকে রাখা যায় না, জোর করে কারো ভালোবাসাও পাওয়া যায় না, সাপোর্টও পাওয়া যায় না। ধন্যবাদ সবাইকে। ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে ইন্ডিয়া থেকে আমার এক ভাই যুক্ত হয়েছিলেন ইন্ডিয়া থেকে, তো তিনি চলে গেছেন। যাই হোক, মুর্শিদাবাদ। ইন্ডিয়ার কেউ থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই। ইন্ডিয়ার কেউ থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সম্মানিত দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাদিয়া, আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমাদের এই লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে দুইজন আমাদের লাইভে যুক্ত আছেন, ইতিমধ্যে দুইজন আমার লাইভে যুক্ত আছেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, এবং আমার আপনারা সকলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের সকলের কাছে অনুরোধ। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার।
সম্মানিত দর্শক, আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কে কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই কমেন্ট করে জানাবেন।